ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন আল্লাহ আপনার কুদরতি নজর দিয়ে একটু তাকান। আপনার কত মহব্বতের মানুষ গভীর রাত পর্যন্ত দুইটা হাত আপনার দিকে বাড়ায়া দিছে। আল্লাহ কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, কত সাদা সাদা দাড়িওয়ালা মুরব্বীরা হাত বাড়াইছে, হাজী সাহেবরা হাত বাড়াইছে, আল্লাহ তালবে ইলমরা হাত বাড়াইছে, আল্লাহ তরুণ যুবক ভাইয়েরা হাত বাড়াইছে, পর্দার আড়ালের মা বোনেরা হাত বাড়াইছে, জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরামরাও হাত বাড়াইছে। আমি গুনাহগার নাগান্দা নাফরমান নালায়েক অযোগ্য আপনার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইছি। নজুলের রহমতের সময়, দোয়া কবুলের সময় আল্লাহ মেহেরবানি করে যা বললাম যা শুনলাম ভুল ত্রুটি মাফ করে দেন। সবের হাদিয়া আপনি কোটি কোটি গুণ বাড়াইয়া আমাদের নবীর রওজা মুবারকে পৌঁছায়া দেন। বাবা আদম নবীর থেকে নিয়ে আজকে পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরে শায়িত সবার রয়ে সব পৌঁছায়া দেন। আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া হাত বাড়াইছি। মাবুদ গো, আমরা গুনাহগার, তোমার নাম রহমান। গভীর রাত পর্যন্ত আরামের বিছানা ছেড়ে দিয়া নর্মাল বিছানাতে আপনার বান্দারা কেউ দাঁড়িয়ে আছে কেউ বসে আছে একমাত্র দোয়া শরীক হওয়ার জন্য। আল্লাহ বড় আশা লইয়া কিন্তু দুইটা হাত বাড়াইছে। আল্লাহ একজন রেও তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ বিশেষ করে প্রথম দরখাস্ত হলো যারা এই মাহফিলটা আঞ্জাম দিছে আমার তরুণ যুবক ভাইয়ারা, ফাউন্ডেশনের পক্ষ থেকে এক ঝাঁক তরুণেরা রাত দিন অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ দিনকে রাত করে মাহফিলটার আয়োজন করছে। এটার মধ্যে দেশ বিদেশ প্রবাস থেকে দেশের মানুষ, ব্যবসায়ী, খেটে খাওয়া মানুষ সহ সবাই এটার মধ্যে আল্লাহ জড়িত ছিল। টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, খাওয়াইয়া, রান্না বান্না করে যে যেমনে পারছে তারা মাহফিলটার জন্য ক্লান্ত পরিশ্রম করছে। আল্লাহ যারা মাহফিলটার মধ্যে জড়িত ছিল প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কামাই রোজগারে তুমি বরকত দিয়া দাও। আল্লাহ প্রত্যেকের ছেলে সন্তানগুলাকে দিনদার মুত্তাকি বানায়া দাও। আল্লাহ রোগ বেমার থেকে তুমি হেফাজত করো। আল্লাহ আমার ডাইনে বামে সামনে পিছনে যত গুরুস্থান আছে মুর্দাগানের উদ্দেশ্যে মাহফিল, আল্লাহ মুর্দাগানের কবরে সব পৌঁছায়া দাও। এই এলাকার প্রত্যেকটা গুরুস্থানের প্রত্যেকটা মুর্দাগানের কবরে সব পৌঁছাও। আমরা যারা হাত বাড়াইছি গভীর রাত্রে, আমাদের মধ্যে অনেকের এখানে মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, মহব্বতের মানুষগুলা কবরে চলে গেছে। জানি না গো আল্লাহ কোন অবস্থায় কোন হালতে আছে, মেহেরবানি করে প্রত্যেকের রুহে সব পৌঁছায়া দেন। বিশেষ করে আব্বা আম্মা যাদের নাই, আল্লাহ আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না, আল্লাহ আব্বা আম্মার কবরে আযাব দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ছোটবেলা আব্বা আম্মা যেইভাবে লালন পালন করছে, আল্লাহ আপনি কুদরতি ভাবে লালন পালন করেন। মাবুদ গো, আমরা যারা হাত বাড়াইছি, আমরা অনেক মানুষ অভাব অনটনে আছি, অভাব অনটন দূর করে দেন। আল্লাহ আমরা অনেকে ঋণগ্রস্ত আছি, আপনার গাইবী খাজানার থেকে ঋণ মুক্ত করে দেন। আল্লাহ ইনকামের ব্যবস্থা করে দেন, হালাল রোজগারের ব্যবস্থা করে দেন। আল্লাহ ঋণ থেকে আমাদেরকে মুক্তি দেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া গনিনি বিফাদলিকা আম্মান সিওয়া। আল্লাহ আমাদেরকে হালাল রোজগারের ব্যবস্থা করেন, হারাম থেকে হেফাজত করেন। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যারা হাত বাড়াইছি, বড় আশা লইয়া হাত বাড়াইছি, আল্লাহ আমার সঙ্গে ওয়াদা করছে মোনাজাতের আগে যাবে না। আপনার বান্দাগুলি ওয়াদা রক্ষা করছে, কেউ যায় নাই। আল্লাহ তারা যখন বাড়িতে যাবে কাউরে খালি হাতে আপনি ফিরাইয়া দিয়েন না। জীবনের সগীরা কবিরা ইচ্ছা অনিচ্ছা দেখাইয়া না দেখাইয়া যত গুনাহ করছি, আল্লাহ আমরা নিষ্পাপ বানায়া দেন। আল্লাহ বিশেষ করে শয়তানের ওয়াসওয়াসার থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ শয়তানের চক্রান্ত থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ গুনার কারণে শয়তানের ধোঁকায় ফালাইয়েন না। আল্লাহ গুনার কারণে আপনি আমাদের প্রতি রাগ কইরেন না, গুনার কারণে অভিমান কইরেন না। আল্লাহ গুনার কারণে বড় বড় রোগ বেমার দিয়েন না, গুনার কারণে ঋণগ্রস্ত বানায়েন না, গুনার কারণে মানুষের সামনে লজ্জা দিয়েন না। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়াইছি এদের মধ্যে অনেক মানুষ আমার কাছে দোয়া চাইছে, প্রবাস থেকে দোয়া চাইছে। আল্লাহ যারা প্রবাসে থাকে তাদের আয় বরকত বাড়ায়া দেন, তাদের ঘরের মধ্যে রহমত বরকত দান করেন, ফ্যামিলিগুলাকে হেফাজত করেন, এই সংগঠনটাকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। আল্লাহ সংগঠনের প্রত্যেকটা যুবক ভাইকে দিনের খাদেম বানায়া দেন। আল্লাহ আমার ছোট্ট দরখাস্ত, মুসাফির হালতে আপনি বলছেন দোয়া কবুল। আল্লাহ আমি মুসাফির হইয়া আপনার বন্দারা যারা আমার মাদ্রাসায় সাহায্য সহায়তা করছে, আল্লাহ আপনি তো কুদরতি নজর দিয়া দেখছেন। আল্লাহ আমার যতটুকু চেষ্টা করার আমি করছি, বাকি আপনার গাইবি খাজানার থেকে ফোড়া করে দেন। আল্লাহ এই মুহূর্তে যারা দান সদকা করছে আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য খামাই রোজগারে তুমি বরকত দাও। আল্লাহ রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে বাঁচায়া দাও, বাচ্চা কাচ্চা গুলারে দিনদার বানায়া দাও, মুত্তাকি বানায়া দাও। আল্লাহ দুনিয়া আখিরাতের সম্মান দাও। আল্লাহ শেষ দরখাস্ত যা বললাম যা শুনলাম আল্লাহ নবীজির জুতার দুলার বরকতে দোয়াটারে কবুল করে নাও। আল্লাহ নবীজির জুতার দুলার বরকতে দোয়ারে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।